Hi friends, welcome back to my Bangla Quiz channel. আজকের ধাঁধাগুলো চমৎকার হতে চলেছে। আপনি জিনিয়াস হলে সবগুলো ধাঁধার উত্তর দিতে পারবেন। ধাঁধাগুলো ভালো লাগলে লাইক করে দিন। আরও নতুন নতুন ধাঁধা ও কুইজ পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন শুরু করা যাক। ঘেউ ঘেউ করে না, পাহারা দেয় বাড়ি, ভাত পানি খায় না, দেহ শীতল ভারী। ধাঁধার উত্তরটি হলো তালা। উঠতে ঝটপট, বসতে পাহাড়, লক্ষ লক্ষ জীব ধরে করে না আর। এই ধাঁধাটির উত্তর খেওয়া জাল। এবার বলুন, আখ কেটে পাত কেটে রুপিলাম চারা, ফল নেই ফুল নেই শুধু লতায় ভরা। হুম, আপনি সঠিক ধরেছেন, এর সঠিক উত্তর পান। এবার বলুন, একলা তারে যায় না দেখা, সঙ্গী পেলে বাঁচে, আধার দেখলে ভয়ে পালায়, আলোয় ফিরে আসে। সঠিক উত্তর ছায়া। এবার বলুন তো, অর্ধচন্দ্র সমাকার দেহের গঠন, গাছপালা কাটে সে সদা সর্বক্ষণ। এই ধাঁধার উত্তরটি কি? আসলে অর্ধচন্দ্র সমাকার হলো কাস্তে। এবার বলুন, কোন পাখির ডিম নাই বলো তো বটে, বলতে না পারলে বুঝবো বুদ্ধি নেই ঘটে। সঠিক উত্তর বাদুর। এবার বলুন, একই মায়ের সন্তান মোরা, আমি তাকে বলি ভাই, সে আমাকে বলে না ভাই। বলুন তো সেই সম্পর্কটা কি? সঠিক উত্তর হলো ভাই ও বোন। জলেরই স্থলেরই জল বিনা কিচ্ছু নই। সঠিক উত্তর হলো বরফ। তিন অক্ষরে নাম তার অনেক লোকে খায়, মাঝের অক্ষর বাদ দিলে জিনিস রাখা যায়। বলতো সেটা কি?
সেটি হলো তামাক। তামাক থেকে তাক, তাকে অনেক জিনিস রাখা যায়। হাত নাই পা নাই পিঠ দিয়ে চলে, রাত নাই দিন নাই জলে বাস করে। নৌকা দিনরাত জলে বাস করে আর পিঠ দিয়ে সে চলে। এবার বলো, দেহ আছে প্রাণ নাই, আছেন এক রাজা, সৈন্য যা আছে তারাই তার প্রজা। আসলে দাবার ঘুঁটি। বহু দাঁত আছে তবে কোনো কিছুই খায় না, বলতো কে সে? চিরুনি। যে ভাষাতেই কথা বলো সব ভাষাতেই উত্তর দিতে পারে কে? কে এমন বুদ্ধিমান? ঝটপট উত্তর দাও। আসলে প্রতিধ্বনি। আপনার কোন জিনিস সব সময় অন্যে ব্যবহার করে? আপনার নাম সব সময় অন্যে ব্যবহার করে। আট পা ষোলো হাঁটু বসে থাকে বীর বাটু, শূন্যে পেতে জাল শিকার ধরে চিরকাল। বলুন তো কোন সে শিকারী? মাকড়সা। ঢেউয়ের পরে ঢেউ, তার উপরে বসে আছে লাট সাহেবের বউ। ধাঁধাটির উত্তর দাও। সঠিক উত্তর কচুরিপানা। এবার বলো তো, অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষটা, সেই ক্ষুদ্র জিনিসটা কি? সেটি হলো জুতা। আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে সয় না, কি এমন জিনিস? দ্রুত কমেন্টে জানাও। ভাত। এবার বলো তো, হারালে খুঁজি তারে, পাইলে নেই না ঘরে।
পথ হারালে খুঁজি তারে, কিন্তু কখনো পাইলে ঘরে নেই না।